সকালবেলা চলে গেলাম বোনের বাড়িতে, আর সারাদিন কি কি করলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো শুরুতেই বললাম, আমি কিন্তু আজকে আমার বোনের বাড়িতে আবার চলে এসেছি। আমার আপু কিন্তু এখানে রান্না করছিল আর আমি সেটাই একটু ভিডিও নিচ্ছিলাম। আপু এখানে মুরগির মাংস রান্না করবে, তো আপু হচ্ছে এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছিল। মশলা কষাচ্ছিল আর আমি আর আমার আপু হচ্ছে গল্প করছিলাম, যেহেতু আমার আরও দুটো বোন আসতেছে, তো সবাই মিলে অনেক মজা করবো, সেগুলোই আমরা আলাপ করছিলাম। তো এখানে আপু হচ্ছে মাংসগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে আর আরও অনেক কিছু রান্না করেছে আপু, সেগুলো হচ্ছে আগেই করে নিয়েছে। আমি যেহেতু একটু দেরি করে এসেছি এজন্য হচ্ছে আমি সেই রান্নাগুলো ভিডিও নিতে পারিনি। তো আপু রান্না করছিল আর বারবার হচ্ছে গেটের দিকে তাকাচ্ছিল যে কখন আমার আরও দু বোন চলে আসবে। তো আমরা যখন সবাই একসাথে হই তখন কিন্তু আমরা খুব মজা করি। তো এর জন্য হচ্ছে আপু বারবার গেটের দিকে তাকাচ্ছিল যে ওরা কতক্ষণে এসে পৌঁছাবে। তো যাই হোক, এক পর্যায়ে তারা হচ্ছে চলে আসলো। চলে আসার পর হচ্ছে আমি সেখানে চলে গিয়েছিলাম, তো সেটা আর ভিডিও করতে পারিনি। সবার সাথে যেহেতু গল্প করছিলাম সেহেতু আমার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো তারপরে আবার এসে দেখলাম আপু হচ্ছে এখানে পোলাও রান্না বসাচ্ছিল। তো এখানে হচ্ছে বড় একটা পাতিল বসিয়েছে, এখানে প্রায় সাড়ে তিন কেজি চাউলের পোলাও রান্না করা হবে। তো মাঝখানে মাঝখানে ভিডিও নিচ্ছি আর মাঝখানে মাঝখানে চলে যাচ্ছি, তো এর জন্য হচ্ছে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আমার আর ভিডিও নেওয়া হয় নাই। তারপর আমি আবার এসে দেখলাম যে এখানে পোলাও হয়ে গেছে। তো আপু হচ্ছে এখানে একটু নেড়ে দিচ্ছিল, তো এর জন্য হচ্ছে আমি আর ওইরকম ভাবে মাঝখানের ভিডিও নিতে পারিনি। তারপর আপু হচ্ছে এখানে মাছ ভেজে নিচ্ছিল। মাছ দিয়ে হচ্ছে একটা তরকারি রান্না করা হবে, যেহেতু পোলাও মাংস সবাই খায় না। তো আপু রান্না করছিল আর আমরা হচ্ছে সবাই কোথায় চলে গিয়েছিলাম মনে নাই, তারপর আর ভিডিও নিতে পারি নাই। তারপর এসে দেখলাম আপু হচ্ছে এখানে গরুর মাংসটা আবার একটু গরম করছে, যেহেতু সকালে রান্না করেছিল। আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো, তাই একটু খুলে খুলে দেখাচ্ছিলাম যে এখানে কি কি রান্না কমপ্লিট হয়েছে। তো আপু হচ্ছে এখানে তরকারিগুলো সব বেড়ে বেড়ে নিচ্ছিল যে এখানে সবাইকে যখন খেতে দেওয়া হবে, তো এর জন্য হচ্ছে সব রেডি করছিল। তো আমি এখানে হচ্ছে সালাদ কেটে নিয়েছিলাম, তারপর এটা হচ্ছে শাক ভাজি, আর আপু হচ্ছে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজি করেছিল। তো শসা কাটা হয়েছিল দুইভাবে, যেহেতু একটা সালাদ করা হবে আর একটা হচ্ছে এমনি যে খায়, আর এটা হচ্ছে ওই সেই মাছ দিয়ে একটা তরকারি রান্না করা হয়েছে, তো মাছের তরকারি। আর এখানে হচ্ছে আপু হচ্ছে গরুর মাংসটা বেড়ে নিচ্ছিল আর গল্প করছিল। তো সবাইকে খেতে দেওয়া হবে এর জন্য হচ্ছে আপু সবকিছু বেড়ে নিচ্ছিল। তো আমি তো সবকিছু আগে টেবিলে দেখিয়ে দিলাম, সবাইকে খেতে দিয়ে দেওয়া হবে। তো আর এখানে হচ্ছে আমার বোনের ছেলে ভাগিনা, ও হচ্ছে খেতে বসছিল। তো আমি ওখানে যাই একটু ওর সাথে দুষ্টুমি করতেছি। তো আমি বলছি ওকে কি দিয়ে ভাত খাও, তো সে বলছে আমি নান দিয়ে ভাত খাই, মানে হচ্ছে মুরগির রান দিয়ে ভাত খায়। দুষ্টুমি করে বলছিল আমি নান দিয়ে ভাত খাই। তো এখানে খাওয়া দাওয়ার পর হচ্ছে আমার বোনের মেয়ের হচ্ছে জন্মদিন ছিল। এখানে হচ্ছে কেক কাটা হচ্ছিল। তো ক্যামেরার সামনে কেউ যেহেতু আসবে না এজন্য হচ্ছে আমি কেকটাই শুধু দেখাচ্ছিলাম। যেহেতু ওর বান্ধবীরা এসেছিল এজন্য হচ্ছে তাদের নিয়ে একটা কেক কাটলো। আর এটা হচ্ছে আমরা সন্ধ্যার সময় এই কেকটা কেটেছিলাম। এই কেকটা হচ্ছে আমার বোন নিয়ে গিয়েছিল। তো এই কেকটাও কিন্তু অনেক মজা ছিল। তো এই কেকটা আমরা সন্ধ্যার সময় সবাই মিলে খেয়েছি, আর সেই কেকটা হচ্ছে আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে কেক কাটাকাটি শেষ হওয়ার পর আমরা হচ্ছে রাত্রেবেলা সবাই মিলে পিঠে বানিয়েছিলাম। তো রাত্রেবেলা আর ভিডিওটা শেয়ার করা হয়নি, তো এর জন্য হচ্ছে আমি সব পরের দিন সকালবেলা যখন বাটিতে রেখে দিয়েছে তখন হচ্ছে আমি সেখান থেকে ভিডিওটা নিলাম। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি পুরোপুরি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।